কেউ যদি আপনার উপর অভিমান করে থাকে, এটা বানিয়ে তার সামনে নিয়ে যান, খাওয়ার সাথে সাথে দেখবেন মন ভালো হয়ে গেছে। এতটাই বেশি সুন্দর দেখতে, আর খাওয়ার পরে জাস্ট ফিদা হয়ে যাবে এই রেসিপির উপর। অনেক মজার, মুখে দিতেই মিলিয়ে যাবে। আর ভেতরে অসম্ভব মজার খেজুর গুড়ের একটা নারকেলের পুর দেওয়া, যেটা খেতে অনেক মজার। তো ভালো লাগলে এক্ষুনি দৌড় দেন রান্নাঘরের দিকে, যদি উপকরণগুলো আপনার বাসায় থাকে। তো প্রথমে আমরা একটা পুর তৈরি করে নেব নারকেল দিয়ে। তো নারকেলটা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম খেজুরের ঝোলা গুড়। আর এই ঝোলা গুড়টা কিন্তু আমি বাসায় নিজেই তৈরি করেছি রস দিয়ে। তো এরপরে দিয়ে দিলাম সেই ঝোলা গুড়টা এবং অল্প অল্প করে জাল করে নরম পাকের একটা পুর তৈরি করে নেব। খুব বেশি শক্ত পাক হবে না, নরম নরম থাকতেই এটা আমরা তুলে নিচ্ছি, ঠিক এরকম হবে নামানোর পরে। এরপরে ওই প্যানটাতেই না ধুয়ে দিয়ে দিলাম এখানে হাফ লিটার পানি, আর তার সাথে স্বাদ অনুযায়ী যতটা মিষ্টি খাবো সেই অনুসারে ঝোলা গুড় মানে খেজুরের গুড়। এরপরে একটা এলাচ ছেঁচে দিয়ে দিয়েছি। আর তারপরে যখন পানিটা ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম বড় বাটির এক বাটি সুজি। সুজিটা দেওয়ার পর সাথে সাথে চুলাটা একদম লো করে দিবেন, আপনার চুলাটা যতটা লো করা যায়। এরপরে সুজিটা দেওয়ার সাথে সাথে নাড়া দিবেন না। সুজির ডো বানাতে গিয়ে অনেকেই এই ঝামেলাটা করেন এবং অনেকেই আমি দেখেছি কমেন্ট করেন যে আপু সুজির ডো বানাতে পারি না পারফেক্টভাবে। তো এরপরে নাড়া না দিয়ে এভাবে রেখে দিবেন লো আছে। যখন দেখবেন যে নিচ থেকে সুজির কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে, মানে নিচ থেকে সিদ্ধ হয়ে গেছে, তখন উলট পালট করে দিবেন। আর স্বাদ মতো লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে ওলট পালট করে দিয়ে এরপরে আবারও আমরা এটা ছড়িয়ে দিব প্যানের মধ্যে, যাতে ওই পাশটা আবার হয়ে যায়। চুলার আঁচটা কিন্তু লোই থাকবে একদম পুরো ডোটা বানানো পর্যন্ত। তো এইভাবে কিছুক্ষণ দেখবেন নাড়াচাড়া উলট পালট করতে করতে একটা সময় একদম পারফেক্ট একটা ডো হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে নিয়ে যেইখানে আপনি এটা মাখামাখি করবেন সেখানে একটু ঘি মেখে নেবেন। আর যদি ঘি হাতের কাছে না থাকে তাহলে সামান্য একটু রান্নার তেল দিয়ে নেবেন, এতে করে হাতে চ্যাটচ্যাট করবে না, লেগে যাবে না। তো এরপরে সুন্দর করে একটু মেখে নেবেন, যদিও এটা মাখার প্রয়োজন হয় না, কারণ ডোটা যদি পারফেক্ট হয় এমনিতেই সুন্দর হয়ে যায়। প্রথমে সাইজ করে ছিঁড়ে নেবেন, মানে আলাদা আলাদা করে লেচি করে নেবেন। কত বড় সাইজের আপনি এই পিঠাগুলো, চমচম মিষ্টি যেটাই বলি না কেন আমরা, এই রেসিপিটার নাম চমচম পিঠা। তো সেটা বানানোর জন্য প্রথমে আমরা ভাগ ভাগ করে নিয়ে দেখেন আমি কিভাবে মাঝখানে পুরগুলো দিয়ে দিচ্ছি। একটু সামান্য ছড়িয়ে নিয়ে মাঝখানে পরিমাণ মতো পুর দিয়ে জাস্ট এইভাবে করে নিলেই হয়ে গেল। এরপরে এর টেস্ট এবং লুকটা আরও সৌন্দর্য করার জন্য আমরা দিয়ে দিব একটু উপর থেকে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতেও যেমন চমৎকার লাগবে, দারুণ একটা ফ্লেভার পাবেন খেতে গেলে গুঁড়া দুধের, আর দেখতেও হুবহু চমচমের মতো লাগবে। তো ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। দেখতে যে জিনিসটা সুন্দর সেটা খেতেও আমাদের মনটা বেশি টানে সেদিকে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কতটা সুন্দর হয়েছে। আর বিশ্বাস করেন আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই পিঠাটা আপনি একবার খাওয়ার পর জাস্ট প্রেমে পড়ে যাবেন, এরপর বারবার খেতে চাইবেন। আর আপনার প্রিয় মানুষ যদি কোনো কারণে আপনার উপর অভিমান করে থাকে, বানিয়ে দিতে পারেন, অভিমান শেষ।